হ্যালো সবাইকে, welcome back to my channel and welcome back to our new video. তো তোমাদের সাথে আজকে একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে এসেছি। তো অনেকেই ভাবছেন যে ল পড়তে কতটা এজের দরকার, আপ টু 21 ইয়ার্স অবধি কি আমরা ল কোর্সে ভর্তি হতে পারি, আর না তার বেশি ইয়ার হলেও আমরা ল কোর্সে ভর্তি হতে পারি। তো তোমাদের সাথে আজকে এই ভিডিওটা শেয়ার করতে চলেই এলাম। তো তোমরা ফুল ভিডিওটা দেখো স্কিপ না করে, আর চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক করে দাও। না, আমি যেই ইউনিভার্সিটিতে পড়ি আমি সেই ইউনিভার্সিটি নিয়েই বলছি, কারণ সব কিছু আমি জানি না। তো চলো তোমাদেরকে আগেই একটা কথা বলি যে ল পড়তে গেলে কোনো কিন্তু লিমিটেশানের প্রয়োজন হয় না, মানে এজ লিমিটেশানের কোনো ব্যারিকেড নেই। যে কোনো এজের যে কোনো মানুষই ল পড়তে পারেন। আর তার মধ্যে লয়ের মেন ক্রাইটেরিয়া হলো আপনাকে হাই সেকেন্ডারি রেজাল্টটা 45% মার্কস তুলতে হবে, কারণ সেই অনুযায়ী, সেই ক্রাইটেরিয়া অনুযায়ী আপনি এন্ট্রান্সের ফর্ম ফিল আপ করতে পারবেন এবং এই ল কোর্সে ভর্তি হওয়ার জন্য এন্ট্রান্সে বসতে পারবেন। তো তার জন্য আপনাদের কি করতে হবে, ভালোভাবে সব কিছুটা জেনে নিতে হবে। তো আপনি যদি 44 বছর কি 45 বছরও হন কিংবা তার বেশি এজেরও হন, আপনি ল পড়তেই পারেন, আপনি লয়ের আন্ডারে আসতেও পারেন। অনেকেই অনেক বড় বয়সেও ল পড়ে, আমরা দেখেছি। আর আমি ক্যালকাটা ইউনিভার্সিটিতে পড়ি, আমি সেইটুকুই জানি। তো আজকে পর্যন্ত এইটুকুই, আপনাদের এটাই জানানোর ছিল। আর পারলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর আরও কিছু ইনফরমেশান যদি আপনাদের জানতে ইচ্ছা হয় আপনারা কমেন্ট করে জানাবেন, আমি আমার সাধ্য মতো যতটা জানি আপনাদের জানানোর চেষ্টা করব।